পুরুষের জন্য ডায়মন্ড বা অষ্টধাতুর আংটি ব্যবহার করা যাবে কি না আমাদের দেশে এখন অনেক কমে গেছে একসময় দেখা যেত ফেরি ঘাটে বিভিন্ন রাস্তাঘাটে বাস স্ট্যান্ডে অষ্টধাতুর আংটি বিক্রি হয় তাই না দাদা ভাই দাদা ভাই এটা ভরাট কণ্ঠে রেকর্ড করা ক্যাসেট শুনছেন আপনারা কত জীবনে বারবার আমরা হাজারো বার শুনছি সেখানে বলা হয় যে কি শনির দশা রাহুর গ্রাস হ্যাঁ তারপরে কালের দৃষ্টি এগুলা থেকে বাঁচার জন্য আপনার কপাল পরিবর্তন ভাগ্য পরিবর্তনের জন্য এই অষ্টধাতুর আংটি পরীক্ষিত বিফলে মূল্য ফেরত অষ্টধাতু কি রূপা তামা এটা সেটা এইগুলা বলে ব্যবহার করে এগুলা আংটিতে ব্যবহার করলে তার নাকি ভাগ্য চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণ ইমান বিধ্বংসী একটা বিশ্বাস কেউ যদি এটাকে সিরিয়াসলি বিশ্বাস করে হাঁকে কি অর্থ নেয় যে আমার ভাগ্য পরিবর্তন এই অষ্টধাতুই করতে পারে তাহলে ইমান পর্যন্ত চলে যেতে পারে এত ডेंजरस একটা বিষয় আমরা এটা খুব ছোট জিনিস মনে করি ছোট জিনিস না এটা ছোটখাটো বিষয় না অনেক বড় ধরনের পোরা এটা শিরকে আকবর হয়ে যেতে পারে কারণ ईमानदार বিশ্বাস করবে তার ভাগ্যের সকল কিছুর নিয়ন্ত্রণকারীকে কে লা ইয়াদ্দু তাকদির ইল্লা বিল দুআ তাকদির দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে আল্লাহর কাছে দোয়া করবে বান্দা ওই অষ্টদAttr কোন ক্ষমতা পুরাটাই বোгас এবং গুয়া এটা বিশ্বাস করলে ঈমান নষ্ট হতে পারে বিধা এগুলো করা যাবে তবে আংটি ব্যবহার পুরুষরা করতে পারে কিনা এর উত্তর হল রূপার আংটি পরিমিত পরিমাণে রূপার আংটি পুরুষরা ব্যবহার করতে পারে এছাড়া তামা লোহা এটা সেটা স্বর্ণ এগুলা পুরুষরা ব্যবহার করবে অলংকার হিসেবে মহিলারা ব্যবহার করবে দেখেন এখানে মহিলাদের কত সুযোগ দিছে মহিলারা পুরুষ কামাই করবে টাকা পয়সা দিয়ে স্বর্ণ কিনে আনবে পর্বেকে পুরুষ পড়তে পারবে না গুনা হবে পুরুষ পড়লে পর্বে মহিলা পুরুষ শুধু চ্যা চ্যা দেখবে দূর থেকে ব্যাস দেখছেন মহিলাদের কি পাওয়া দিয়েছে ইসলাম বলে ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় না যাই হোক তাহলে আংটি পুরুষরা পড়লে রূপার আংটি পড়বে কিন্তু অষ্টধাতু নামে এরকম কোন আংটি পরা যাবে